মালদায় বিপদসীমার উপর গঙ্গা, জলবৃদ্ধিতে আতঙ্কে নদী তীরবর্তী এলাকাবাসী। বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা। নদীতে জলস্ফীতির কারণে মালদা জেলার একাধিক নদী তীরবর্তী এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বন্যা ও ভাঙনের আশঙ্কায় বহু মানুষ তাদের জিনিসপত্র অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন। গঙ্গার পাশাপাশি মহানন্দা নদীতেও জল বাড়তে শুরু করেছে। এর প্রভাব পড়েছে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। ইতিমধ্যেই আট, নয়, বারো ও তেরো নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়ি জলের তলায় চলে গিয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসন সতর্ক রয়েছে। মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, গঙ্গা তীরবর্তী এলাকায় সমস্ত রকমের প্রস্তুতি ও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি এবং প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির ও জরুরি পরিষেবার প্রস্তুতি শুরু হয়েছে বলেও জানা গেছে।
ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপেয়ারনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস, আমাদের কনসার্ন বিডিওস, জনপ্রতিনিধি, তার সাথে সাথে বিভিন্ন ফেরিঘাটের যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল। সবাইকে অ্যাওয়্যার করা হয়েছে নিজের দায়িত্বর ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি যদি শিফটিংয়ের প্রয়োজন হয়। প্লাস ইরিগেশন দপ্তর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে, অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছে যেখানে ভাঙন হচ্ছে। আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয়। এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি, কিন্তু আমরা নজর রাখছি আর সব লাইন ডিপার্টমেন্টসকে ইনভলভ করছি, এখানে সব জনপ্রতিনিধিদের ইনভলভ করছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
স্যার, গঙ্গা নদীতে জলস্ফীতি বেড়েছে স্যার।
ইয়েস, গঙ্গা অলরেডি যা আছে ডেঞ্জার লেভেল থেকে উপরে আছে। আমরা নজর রেখেছি এবং যা যা অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স নেওয়া দরকার গঙ্গা পার্শ্ববর্তী যেগুলো এলাকাগুলো আছে সেখানে নেওয়া হচ্ছে।
স্যার, আরেকটা।
Bureau report, Uttarbangla Sambad.